আমরা অনেক দেশেই নতুন নতুন কাজ বের করি, অনেকের এটা মানে ভালো লাগে না, অনেকেই বিভিন্ন ধরনের মন্তব্য করে, ভাই আপনারা তো কোনো দেশ বাদ দেন না। ভাই আমরা বিভিন্ন দেশের জন্য ট্রাই করি কেন? যেন আপনাদের জন্য নতুন নতুন শ্রম বাজার আনতে পারি। আমরা যখন মার্কেটে আসি তখন আমরা নতুন নতুন একটা ভিসা, যারা ভিসা কনসালটেন্সি ফার্ম, যারা ভিসা প্রসেসিং করে, তাদের কাজই তো নতুন নতুন দেশ বের করা। আপনারা আগে কয়টা দেশ চিনতেন? এখন অনেকেই কিন্তু ইউরোপের বহু দেশের নাম জানেন। কেন জানেন? কারণ এই শ্রম বাজারগুলো তো নতুন নতুন চালু করা হয়েছে, এই জন্য চিনতেন। ক্রোয়েশিয়া কয়জন চিনতেন? কেউ চিনতেন না। সার্বিয়া কয়জন চিনতেন? বসনিয়া কয়জন চিনতেন? মন্টিনিগ্রো কয়জন চিনতেন? নর্থ মেসিডোনিয়া কয়জন চিনতেন? আজ থেকে পাঁচ বছর আগে কয়জন চিনতেন? আগে চিনতেন সৌদি, দুবাই, কাতার, কুয়েত, এই চিনতেন, আর তো কিছু চিনতেন না। তো অতএব এইসব দেশ আমরা চিনাচ্ছি, বাট আমরা আজকে ঘোষণা দিচ্ছি যে আমরা যেসব দেশের নতুন নতুন কাজ নামাচ্ছি, এইসব দেশের ভিসার সম্ভাবনা একশোতে একশো থাকে, যার জন্য আপনারা যেও সুন্দরভাবে কাজ পাবেন, ভালোভাবে থাকতে পারবেন। এই উদ্দেশ্যে আমরা নতুন নতুন দেশে কাজ নামাই, কারণ আপনাদের দিকে তাকিয়ে এগুলো করি। আর যে দেশে শ্রম বাজার অ্যাভেলেবেল লোক ঢুকে গেছে, সে দেশে ভিসা টাফ হয়ে যায়, সে দেশে বিভিন্ন জটিলতা শুরু হয়, হয় ভিসা পাচ্ছেন না, ভিসা পাচ্ছেন না, বিভিন্ন এজেন্সি প্রতারণা করতেছে, ফেক পারমিট দিচ্ছে, ফেক ভিসা দিচ্ছে। আর নতুন নতুন শ্রম বাজার নামানোর একটা যোগ্যতা থাকে আলাদা। আর নতুন নতুন দেশের শ্রম বাজার থাকলে সেটার জন্য ভালো হয়, আপনাদের জন্য ভালো হয়, ভালো ডিমান্ড থাকে, ভালো কাজ থাকে, বিশাল সুযোগ সুবিধা থাকে। এই উদ্দেশ্যে কিন্তু নতুন নতুন শ্রম বাজার আমরা চালু করতে যাচ্ছি আর চালু করতেছি। অতএব যারা অস্ট্রেলিয়ার পাশে দ্বীপরাষ্ট্র পাপুয়া নিউগিনি, এই পাপুয়া নিউগিনিতে আমাদের কাছে অনেক বড় একটা ভ্যাকেন্সি আছে আলহামদুলিল্লাহ। এই পাপুয়া নিউগিনির আপডেট কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছিলাম আরও বিশ দিন আগে, যখন আমরা কাজ শুরু করি নাই, আমাদের সাথে বিভিন্ন কোম্পানির সাথে ডিল ফাইনাল হয়েছে। এখন আপনাদের জন্য সুখবর হচ্ছে, অস্ট্রেলিয়ার দ্বীপরাষ্ট্র পাপুয়া নিউগিনির জন্য আমরা একটা পুরো ভ্যাকেন্সি নিয়ে আসছি। যারা যেতে ইচ্ছুক আছেন খুব দ্রুত আমাদের কাছে ফাইল জমা করতে পারেন। পাপুয়া নিউগিনিতে যেসব কাজ আছে, কৃষি কাজ, তারপরে রিসাইক্লিং কাজ, কনস্ট্রাকশনের স্কিল আনস্কিল দুটোই চলবে। এই কাজগুলো আমাদের কাছে আসে। বিশ একুশ থেকে চল্লিশ বছর বয়স হইতে হবে, এর ভিতর থাকতে হবে। চার থেকে পাঁচ মাস সময় লাগবে টোটাল, আরও কমে হয়ে যাবে, কিন্তু আমরা পাঁচ মাস দুই মাস বেশি সময় নিচ্ছি, চার থেকে পাঁচ মাস লাগবে। আর আপনার লাগবে সাদা ব্যাকগ্রাউন্ড ছবি, পাসপোর্ট সাইজের পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ ম্যাট প্রিন্ট, শিক্ষাগত যোগ্যতা থাকলে ভালো হয়, আর যে কাজ জানেন সেই কাজে ভিডিও দিতে হবে। আর এগ্রিমেন্ট করবেন আমাদের সাথে, এগ্রিমেন্ট করে ফাইল জমা করবেন ইনশাল্লাহ। পাপুয়া নিউগিনিতে বেতন থাকবে ছয়শো ডলার, আর খাবার থাকবে আপনার একবেলা কোম্পানির পক্ষ থেকে, থাকার ব্যবস্থা থাকবে কোম্পানির পক্ষ থেকে, এক বছরের ভিসা।
যারা পাপুয়া নিউগিনিতে যেতে ইচ্ছুক আছেন ভাই, দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। নতুন দেশ, নতুন সম্ভাবনাময় দেশ, ভালো কিছু হবে ইনশাল্লাহ আপনার জন্য, এবং কম সময় যাইতে পারতেছেন এবং ভালো থাকতে পারবেন, সবকিছু মিলায় আপনার জন্য সুন্দর হবে। যারা পাপুয়া নিউগিনির জন্য স্বপ্ন দেখেন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পুলিশ ক্লিয়ারেন্সের ঝামেলা নাই। আর পরবর্তীতে আমরা ইনশাল্লাহ আপডেট দিব। কিন্তু আমাদের অলরেডি ফাইল বুকিং শুরু হয়ে গেছে পাপুয়া নিউগিনির, ভিসাও অনেকের বেরোইছে, সেটাও দেখাবো সামনে ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন।